পছন্দ করে। কোন শালা বিমল খাস?
मेरे को तो ऐसा धक धक हो रहा है।
ভালোভাবে বলছি বেরিয়ে আয়, না হলে ধরতে পারলে শালার বিচি কেটে হাতে ধরিয়ে দেবো। দে আমার ছুরি, আজ শালার বিচি কেটেই বাড়ি যাব। হ্যাঁ, বিমলের গন্ধ আসছে। এই তো পেয়ে গেছি। ও বাবা, এ তো রজনীগন্ধা খায়। অনেক খুঁজেছি বুঝলে, তবুও বিমল খোরটাকে পাওয়া যাচ্ছে না।
ছাড়ো, বাদ দাও।
আমার হাতে একটু থুতু ফেলো তো। হ্যাঁ, ধরে ফেলেছি, তোমারও থুতুতে বিমলের গন্ধ আছে, তার মানে ও এখানেই আছে। এই শালাই বিমল খোর, তুই শালা কি ভেবেছিলিস 5 টাকা হলে একটা বিমল কিনে জর্দা মিশিয়ে গালে দিয়ে আমার বউকে পটিয়ে নিবি? তোর যদি গালে কোনোদিনও বিমল দেখতে পাই, তাহলে নেক্সট টাইম তোর গালে আঙুলের জায়গায় অন্য কিছু ঢুকিয়ে দেবো।
No, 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 no.
কিরে টেকো, হসপিটালের সামনে দাঁড়িয়ে সিগারেট খাচ্ছিস?
আমার বাপের টাকায় খাচ্ছি, চল ভাগ।
এই সিগারেটটা কত টাকা?
10 টাকা।
10 টাকা? সালা সিগারেটের বেলা ঠিক টাকা বেরিয়ে যায়, আর বিমল লোকের কাছ থেকে ঝেড়ে খাস কেন?
আমার ইচ্ছা।
সালা দুটো সিগারেটের টাকা দিয়ে তুই 4 প্যাকেট বিমল কিনে খেতে পারবি, তাহলে তোর দাঁতেরও ব্যায়াম হবে আর যুবা কেশারিও বলতে পারবি। সেই জন্য সিগারেট ছাড়, বিমল খা। হিরোগিরি ফু ফু, ধোঁয়া বাড়ালে হয় না, থুতু ফেললেও হয়।